আসসালামু আলাইকুম। আজ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে অফিস সহায়ক পদে বহুল প্রতীক্ষিত চাকরির পরীক্ষা শেষ হলো। প্রশ্ন ছিল চমকপ্রদ আর উত্তরগুলো কিছু সহজ, কিছু ঘাম ঝরানো। এই ভিডিওতে থাকছে আজকের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র এবং নির্ভুল সমাধান, যাতে আপনি বুঝতে পারেন আপনি কতটা প্রস্তুত ছিলেন এবং ভবিষ্যতের পরীক্ষায় কিভাবে আরও ভালো করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলো পরবর্তী পরীক্ষায় আপনাকে এগিয়ে রাখবে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে এবং কিভাবে সেই অধ্যায়গুলো টার্গেট করবেন। সাবস্ক্রাইব করে রাখুন যেন কিছুই মিস না হয়। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ বাইশ আট দুই হাজার পঁচিশ, সময় ষাট মিনিট, পূর্ণমান চুয়াত্তর। প্রশ্ন এক থেকে সাত, নিচের শব্দগুলো সঠিক অর্থ নির্ণয় করতে হবে। এক নম্বর প্রশ্ন হর্ষ, উত্তর হবে আনন্দ, ঘ। দুই নম্বর প্রশ্ন দেশ, উত্তর গ হিংসা। প্রমাদ, উত্তর খ বিপদ। চার নম্বর প্রশ্ন শ্লেষ, উত্তর খ বিদ্রুপ। প্রশ্ন পাঁচ অলীক, উত্তর খ কাল্পনিক। প্রশ্ন ছয় নিগূঢ়, উত্তর ক রহস্যময়। প্রশ্ন সাত আদ্যপান্ত, উত্তর হবে খ আগাগোড়া। প্রশ্ন আট থেকে দশ, নিচের বাগধারাগুলো সঠিক অর্থ নির্ণয় করুন। আদিক্ষেতা, উত্তর হবে খ ন্যাকামি। নয় নম্বর প্রশ্ন হাত ভারী, এর উত্তর হবে খ কৃপণ। দশ নম্বর প্রশ্ন ধর্মের সার, এর উত্তর হবে খ অলস। প্রশ্ন এগারো থেকে চোদ্দ এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে ছিল এখন নেই, উত্তর হবে গ ভূতপূর্ব। প্রশ্ন বারো, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, উত্তর ঘ দুস্তর। প্রশ্ন তেরো, যা চিরস্থায়ী নয়, উত্তর নশ্বর। প্রশ্ন চোদ্দ, ক্ষমার যোগ্য, উত্তর খ ক্ষমার্হ। প্রশ্ন পনেরো থেকে বিশ, সঠিক বানান নির্ণয় করুন। পনেরো নং প্রশ্ন, উত্তর ক বিদুষী। ষোলো নম্বর প্রশ্ন, গ আশ্বস্ত। সতেরো নম্বর প্রশ্ন, খ খ্রিস্টাব্দ। আঠারো নম্বর প্রশ্ন, দূর অবস্থা, ক সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, খ মূল্যায়ন, সঠিক উত্তর।
বিশ নম্বর প্রশ্নের ঘ স্ফীত সঠিক উত্তর। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? উত্তর খ রাশিয়া। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়? উত্তর গ সিডনি। সুন্দরবন বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? উত্তর ঘ হাড়িয়াভাঙ্গা। এক হেক্টর সমান সমান কত বর্গমিটার? উত্তর দশ হাজার। সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? খ বিশ শতাংশ। বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত এগারোটা তিরিশ, তখন গ্রিনিচ মান সময় কত? উত্তর খ রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিট। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? ক হুন্দাই। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? ঘ সঠিক উত্তর জিব্রাল্টার। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? ক সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? উত্তর ঘ ডেনমার্ক। একটি দোকানে লাল কলমের বিক্রয় মূল্য চল্লিশ টাকা এবং একটি কালো কলমের বিক্রয় মূল্য পঁচিশ টাকা। ওই দোকানদার একদিনে একশোটি কলম বিক্রয় করে উনত্রিশশো আশি টাকা পেল। সে কয়টি কালো কলম বিক্রয় করলো? উত্তর ঘ কোনোটিই নয়। তুহিন অফিসে যাওয়ার সময় অর্ধেক দূরত্ব ঘন্টায় পাঁচ কিমি বেগে অতিক্রম করলো এবং বাকি অর্ধেক দূরত্ব ঘন্টায় তিন কিমি বেগে অতিক্রম করলো। গড় বেগ ঘন্টায় কত কিমি? উত্তর গ পনেরো অবলিক চার। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? উত্তর ব তেইশে তিন। এক্স এবং ওয়াই দুটি পূর্ণ সংখ্যা। যদি এক্স প্লাস ওয়াই সমান সমান বারো এবং এক্স সমান সমান আট হয়, তবে ওয়াই এর মান কত হতে পারে? উত্তর খ চার। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি ষাট বছর হলে পিতার বর্তমান বয়স কত বছর? উত্তর গ চল্লিশ বছর। একটি টেবিল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য ষাট টাকা হলে পাঁচ পার্সেন্ট লাভ হয়। টেবিলটির ক্রয় মূল্য কত টাকা? উত্তর ঘ কোনোটিই নয়। দুইশত গ্রাম চিনি ও পানির শরবতে চল্লিশ পার্সেন্ট চিনি আছে। ওই শরবতে কত গ্রাম চিনি মিশালে চিনির পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট হবে? উত্তর খ চল্লিশ। একটি সংখ্যাকে একশো চোদ্দ দিয়ে ভাগ করলে ভাগশেষে একুশ থাকে। যদি ওই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষে কত হবে? উত্তর খ দুই। তিনটি সংখ্যার গড় এক্স, যদি প্রথম দুইটি সংখ্যার গড় ওয়াই এবং শেষ দুইটি সংখ্যার গড় জেড হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? উত্তর গ Two Y plus two Z minus three X. Arif একটি কাজ ষাট দিনে করতে পারে। আরিফ এবং বাবর একসাথে মিলে ওই কাজ বিশ দিনে শেষ করতে পারে। বাবর একা কত দিনে ওই কাজটি শেষ করতে পারবে? উত্তর খ, তিরিশ দিনে। যদি দুইটি সংখ্যার অনুপাত চার is to তিন হয়, তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারবে না? দুইশো বারো। যদি six Y minus four Z সমান সমান দুই হয় এবং ওয়াই প্লাস এগারো জেড সমান সমান সাতচল্লিশ হয়, তবে ওয়াই এবং জেডের গড় কত? উত্তর খ, থ্রি পয়েন্ট ফাইভ। রহিমের কাছে রাজুর চার গুণ মার্বেল আছে। রহিম যদি রাজুকে আঠারোটি মার্বেল দিয়ে দেয়, তবে উভয়ের নিকট সমান সংখ্যক মার্বেল থাকবে। রাজুর কাছে কয়টি মার্বেল আছে? উত্তর ঘ, বারোটি। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? উত্তর ঘ, চব্বিশ। কামাল যদি জামালকে বিশ টাকা দেয়, তবে তাদের টাকার পরিমাণ সমান হবে। জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয়, তবে কামালের কাছে জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে। কামালের কাছে কত টাকা আছে? উত্তর গ, একশো ষাট। একটি পরীক্ষায় একশো চল্লিশ জন ছাত্রের গড় নম্বর ছত্রিশ। যারা পাশ করেছে তাদের গড় নম্বর বিয়াল্লিশ এবং যারা ফেল করেছে তাদের গড় নম্বর আটাশ হলে ওই পরীক্ষায় কতজন পাশ করেছিল? উত্তর গ, আশি জন। রাজুর আয় তার ব্যয়ের চেয়ে বিশ পার্সেন্ট বেশি। যদি তার আয় ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় এবং তার ব্যয় সত্তর পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে? উত্তর গ, দশ পার্সেন্ট। পারাবত নামে একটি ট্রেন কমলাপুর থেকে পঞ্চাশ কিমি ঘন্টায় বেগে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে। চল্লিশ মিনিট পর মহানগর নামে আরেকটি ট্রেন কমলাপুর থেকে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে এবং পারাবতের চেয়ে পঞ্চাশ মিনিট আগে কুমিল্লায় পৌঁছায়। যদি পারাবতের কুমিল্লায় পৌঁছাতে চার ঘন্টা সময় লাগে, তাহলে মহানগরের গতি ঘন্টায় কত কিলোমিটার? উত্তর খ, আশি কিলোমিটার। একটি বাক্সে যতগুলো মার্বেল আছে তার দুইয়ের এক অংশ কালো, তিনের এক অংশ লাল এবং বাকিগুলো হলুদ। যদি ওই বাক্সে লাল আর হলুদ মিলে বিয়াল্লিশটি মার্বেল থাকে, তবে ওই বাক্সে কতগুলো কালো মার্বেল আছে? উত্তর ঘ, কোনোটি নয়। কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে চার যোগ করলে সংখ্যাটির মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কমে যাবে? উত্তর ক, ষাট। তারপর আপনারা অঙ্কগুলো করে বাসায় মিলিয়ে নেবেন। আর এটি মূলত অগ্রদূত বই থেকে সলিউশনগুলো নেওয়া, তাই ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।